শিক্ষার প্রদীপ জ্বালিয়ে রাখতে পড়ুয়াদের বৃত্তি প্রদান আমানত ফাউন্ডেশনের। শিক্ষায় পারে মানব জাতির আমূল পরিবর্তন আনতে। উচ্চশিক্ষা অর্জনের সকলের ইচ্ছা থাকলেও তা কজনের বা কপালে জোটে। মধ্যবিত্ত পরিবারের সন্তানদের উচ্চশিক্ষা অর্জনের জন্য অনেকটাই স্বপ্ন হয়ে থাকে। যদিও কিছু পড়ুয়া ও তার পরিবারের হাড় হিম করা খাটুনির পরে কখনো সফল হয়, আবার অনেকেই অর্থের অভাবে নিরাশা হয়ে জীবনের উচ্চশিক্ষা অর্জনের পথ থেকে পিছপা হতে বাধ্য হন। রবিবার আমানত ফাউন্ডেশনের উদ্যোগে kolkata your space হলে বেশ কিছু ডাক্তারি পড়ুয়াদের বৃত্তি দেওয়ার ব্যবস্থা করেন। এদিনের উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা পড়ুয়াদের পাশে থাকার জন্য আমানত ফাউন্ডেশনের কর্মকর্তাদের ধন্যবাদ জানায়। আগামী দিনে রাজ্যে তথা দেশে দুস্থ মেধাবী পড়ুয়াদের ভরসাস্থল হয়ে উঠবে বলে খুবই আশাবাদী। অনুষ্ঠান শেষে আমানত ফাউন্ডেশনের কর্মকর্তারা কি বললেন, চলুন শুনে নেব।
না, আমানত ফাউন্ডেশন ট্রাস্ট তার জন্মলগ্ন থেকেই, অর্থাৎ 1994 সালের জুলাই মাস থেকেই মেধাবী গরিব ছেলে মেয়েদেরকে স্কলারশিপ দিয়ে আসছে। প্রতি বছরেই স্কলারশিপ দেয়া হয় এবং যাতে করে তারা তাদের পড়াশোনায় এগিয়ে যেতে পারে। তো সেইটারই কন্টিনিউয়েশান হিসাবে আমাদের USA থেকে Taj and Zakir Syed family charitable foundation, তারা এবারে আমাদেরকে সহযোগিতা করেছেন, বিশেষ করে স্টেম স্কলারশিপ। স্টেম মানে হচ্ছে science, technology, engineering and mathematics. এই সাবজেক্টগুলোর উপরে যারা পড়াশোনা করছে ডিগ্রি এবং পোস্ট ডিগ্রি, অর্থাৎ গ্র্যাজুয়েশন এবং মাস্টার্স কোর্সে, তাদেরকে স্কলারশিপ দেয়া হয়। সেই উপলক্ষে জনাব তাজ সৈয়দ সাহেব, যিনি প্রেসিডেন্ট তাজ অ্যান্ড জাকির সৈয়দ ফাউন্ডেশনের, তিনিও এসছেন। তার হাত দিয়ে আজকে স্কলারশিপ দেয়া হলো। তো সেই যাতে করে, কারণ হচ্ছে যাতে করে গরিব ছেলেমেয়েরা পয়সার অভাবে পড়াশোনা বন্ধ হয়ে না যায়, সেজন্যে আমরা জাকাত এবং সাদকার টাকা এক জায়গায় করি, জাকাত, সাদকা এবং ডোনেশান, এবং সেই টাকা থেকে গরিব এবং মেধাবী ছেলে মেয়েদেরকে স্কলারশিপ দেওয়া হয়। সেটাই আজকে তারই একটা অঙ্গ হিসেবে এই প্রোগ্রাম ছিল। এবং আগামী 27শে মার্চও আমাদের আর একটা ইভেন্টে এইভাবে স্কলারশিপ দেওয়ার পরিকল্পনা রয়েছে।
আজকে দেখলাম আমানত ফাউন্ডেশনের একটি প্রোগ্রাম, সেখানে স্কলারশিপ দেওয়া হলো এবং বিশিষ্ট ব্যক্তিরা থেকে যে আলোচনা। তো আজকে দিনে গিয়ে তুমি এই যে স্কলারশিপ এখান থেকে পেলে, কি বলবে?
একদম at first Amanat foundation, STEM foundation এর প্রতি অনেক কৃতজ্ঞ যে আমাকে সিলেক্ট করেছে স্কলারশিপের জন্য। এবং স্কলারশিপের অ্যামাউন্টটা তো আমার প্রচুরই দরকার পড়াশোনায় অগ্রগতির জন্য। মেডিকেল ফিল্ডে বিশেষ করে সরকারিতে পেলেও অ্যাসেসরি ফিসটা তো বিভিন্ন জায়গায় আছে, যেমন আমাদের পোস্ট গ্রাজুয়েশনের জন্য কোচিং নেওয়া, তারপরে বিভিন্ন ধরনের স্টেশনারি কেনা, তারপর মেডিকেল গুডস, ইনস্ট্রুমেন্ট কেনা, এগুলোর জন্য টাকা পয়সা তো সেরকমভাবে আমি মাইনরিটি স্কলারশিপ পেতাম। শুধু একটা স্কলারশিপে হতো না। এই আমানত আর স্টিম ফাউন্ডেশন স্কলারশিপে আপাতত সাবলীল হয়েছে মোর নর্মাল ফিনান্সিয়াল কন্ডিশনটা। আর আমার আব্বা একজন দর্জি, তো বিশেষ অর্থে আমি বাড়ি থেকেও বিশেষ সাহায্য পাই না। আমার এক ভাই আছে, ভাইও যাদবপুরে পড়ে। ভাই এখনও পর্যন্ত স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেনি। ভাইকেও বলবো যাতে অ্যাপ্লাই করে, যাতে সিলেক্ট হয়।
কি নাম তোমার?
আমি আলম।